যুদ্ধাপরাধীদের রাজনীতি থেকে সম্পূর্ণ নিষিদ্ধ করতে আরও সময় দরকার বলেছেন সমাজ কল্যাণমন্ত্রী rashed khan menon। আর খাদ্যমন্ত্রী kamrul islam মনে করেন, আগামী নির্বাচনে ভোটের লড়াই হবে মুক্তিযুদ্ধের পক্ষ এবং বিপক্ষ শক্তির মধ্যে। বিকেলে রাজধানীর ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউট মিলনায়তনে এক অনুষ্ঠানে কথা বলেন তারা।
সৃষ্টি করেছে, সেই উন্নয়নের জোয়ারটা দায়িত্বে আছে, সেইখানে সুপারভাইজার আছে।
rashed khan menon বলেন, বঙ্গবন্ধু হত্যার পর বিভিন্ন সরকারের পৃষ্ঠপোষকতায় jamayet এর শেকড় অনেক গভীরে পৌঁছেছে। একই অনুষ্ঠানে kamrul islam বলেন, দেশের চলমান উন্নয়নের ধারাবাহিকতা রাখতে Awami লীগের বিকল্প নেই।
সেই সময় সেনা ঢাকা আট আসনের চোদ্দ দলের মনোনীত প্রার্থী নৌকা।
আজকে সেটা ফুলে ফলে পল্লবিত হয়ে বিশাল মহিরুহে রূপান্তরিত হয়েছে এবং তার ফলশ্রুতিতে এটার শিকড় উপড়ে ফেলতে আরও সময় আমাদের লাগবে এবং সে কারণেই আজকে জামাত তাকে রাজনৈতিকভাবে নিষিদ্ধ ঘোষণা করা হয়নি অথবা নিষিদ্ধ ঘোষণা করা যায়নি।
ওই জোটের এমন একটা অবয়ব তারা দিতে চায়, এমন একটা চেহারা তারা দিতে চায় যাতে নাকি মানুষ বিভ্রান্ত হয়। বিভ্রান্তির কোনো সুযোগ নাই। এই এইবারে নির্বাচনের লড়াই মুক্তিযুদ্ধের পক্ষের শক্তির বিপক্ষের শক্তির লড়াই। এবারে নির্বাচনের লড়াই।